জি, আসুন। আগে না, আগে না, আগে না, আগে না।
ক্যামেরা বেশি।
আপনারা জানেন যে সারা দেশে operation devil hunt কার্যক্রম পরিচালিত হচ্ছে যৌথ বাহিনীর নেতৃত্বে। তারই অংশ হিসেবে ইসলামপুর থানা বিশেষ অভিযান চালিয়ে গত রাত 1টা থেকে 2টার ভিতরে গঙ্গাপাড়া এলাকা হতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং রংপুর শাখার শেখ রাসেল ক্রীড়া পরিষদের সভাপতি এবং ইসলামপুর থানা আওয়ামী লীগের, ইসলামপুর থানা ছাত্রলীগের 1 নং সদস্যকে আমরা গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে ইসলামপুর থানায় সন্ত্রাস বিরোধী দমন আইনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়াও সে ইতিমধ্যে তার যে আমরা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সরকার বিরোধী কার্যক্রম তার কার্যক্রম প্রচারণা রয়েছে, তা আমরা তার প্রমাণ পেয়েছি। তার ভিত্তিতে আমরা তাকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করে তাকে আমরা জেল হাজতে প্রেরণ করব এখন। আর তার বিরুদ্ধে ইতিমধ্যে আমরা শুনেছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে ওখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিভিন্ন সময় তার হাতাহাতি, মারামারি, পাল্টাপাল্টি ঘটনা ঘটেছে এবং ওখানকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথেও তার এরকম ঘটনা ঘটেছে, যার কারণে তাকে ওই ইউনিভার্সিটি থেকে বহিষ্কৃত করা হয়েছে 1 বছরের জন্য। এবং তার বিরুদ্ধে ওখানে বিভিন্ন মামলা মোকদ্দমা রয়েছে শুনেছি, তবে এখনো আমরা ওইগুলো বিস্তারিত জানতে পারিনি। আমরা ইতিমধ্যে রংপুর জেলা পুলিশকে জানিয়েছি, তারা যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে তারা সে অনুযায়ী ব্যবস্থা নেবে। ধন্যবাদ।